এই হচ্ছে আমার blue scale, pied blue scale ডিম দিচ্ছে সেকেন্ড টাইমের জন্য। মোটামুটি তিন চারটা ডিম দিয়েছে, আরও কিছু পারবে। এদের আমরা বাসায় বেশ কিছু বাচ্চা পেয়েছি, সেই বাচ্চাগুলোর আপডেট আপনাদের সাথে শেয়ার করব। দেখতে খুবই সুন্দর হয়েছে বাচ্চাগুলো, একদম সাদা, শুধু পিঠে একটু কালো, মানে ওদের প্যারেন্টের মতোই। তো এই জায়গাটা ওদের জন্য ছোট হয়ে গেছে, কিন্তু মারামারি করে যেহেতু, এই জন্য আলাদা রেখেছি। এর মধ্যে ওরা ডিম দিচ্ছে এবং ডিম জমে হচ্ছে, মানে ওরা এর মধ্যে ম্যাটিং করতেছে, ওদের জন্য একটু সমস্যা হয়ে গেছে। আমি কি করে দিব, এরপরে এদেরকে আলাদা করে দিব ডিম পাড়া শেষ হইলে। এখন যদি সরাই দিই তাহলে আবার দেখা যাবে ম্যাটিং করবে না, আবার ডিম পাড়া বন্ধ করে দিতে পারে। এরা যখন ডিম পাড়ে তখন যদি চেঞ্জ করা হয়, সেটা চেঞ্জ করা হয়, তখন হচ্ছে ডিম পারে না, আমি দেখছি। আবার পারলেও সেগুলো ফার্টাইল হয় না।